শিলে মশলা বেটে আমি আজকে তৈরি করে দেখাবো mach vhapa. তবে এই মাছ ভাপাটা কিন্তু ইলিশ চিংড়ি বা ভেটকি নয়, আজকে তৈরি করব puti macher bhapa. আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রেসিপিটা একদম ইউনিক, আর এই রেসিপিটা যে কতটা টেস্টি আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো এই ইউনিক এই mach vhapa বানানোর জন্য এখানে ফ্রেশ পুঁটি মাছ রেখেছি, পরিষ্কার করে ধুয়ে এই মাছগুলোকে বাজার থেকে আনার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা এই পুঁটি মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নুন হলুদের গুঁড়ো দিয়ে এই মাছটাকে ভালো করে মেখে নেব। এই পুঁটি মাছগুলো না আপনারা একটু বড় সাইজের দেখে কিনবেন, তাহলে খুব ভালো হয়। পুঁটি মাছ ছাড়াও আপনারা মোরলা, বড় সাইজের মোরলা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। সবার প্রথমে আমি এই পুঁটি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। সর্ষের তেল কড়াইতে ভালো করে গরম করে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। একসঙ্গে অতিরিক্ত দেবেন না, কেননা মাছটা অনেক সময় ওঠাতে কষ্ট হয়। আর আপনারা এই পুঁটি মাছ ভাজতে গেলে আপনারা কড়াইটা ভালো করে গরম করে, তেলটা ভালো করে গরম করে তারপর মাছগুলো দেবেন, তাহলে আর ওঠাতে অসুবিধা হবে না। চাইলে এই রান্নাটা কাঁচা পুঁটি মাছ দিয়েও করা যায়, তবে আমার মনে হলো এই মাছটা একটু হালকা করে ভেজে নিলে বেশি টেস্টি লাগবে। যদি আপনাদের মনে হয় যে না আপনারা কাঁচা পুঁটি মাছ ইউজ করতে চান, করতে পারেন। দেখুন আমি মাছগুলোকে জাস্ট এপিট ওপিট করে হালকা করে ভেজে তুলে নেব। তো এই রান্নাটা আমি আগেও বলেছি, আপনারা মোরলা মাছ দিয়ে করতে পারেন, ছোট সাইজের যে কোনো মাছ, আর বড় গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ইলিশ, ভেটকি ওগুলো দিয়ে তো করাই যাবে। আপনারা চাইলে এই রান্নাটা কাতলা মাছের পেটি বা রুই মাছের পেটি দিয়েও করতে পারেন। এবারে একটা মশলা বেটে নেব। দেখুন শিলের মধ্যে সর্ষে দিচ্ছি, কালো সর্ষে, হলুদ সর্ষে, posto, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দেবো যাতে ঝাঁঝ হয় ভালো। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে পারেন ঝাল অনুযায়ী, আপনাদের টেস্ট অনুযায়ী। এবারে এই মশলাটাকে প্রথমে ভালো করে হালকা করে বেটে তারপর আমি এর মধ্যে জল দেব, দিয়ে ভালো করে বেটে নেব এই মশলাটাকে। আপনারা মিক্সিতেও করতে পারেন, তবে আমার মনে হয় যেন এই সর্ষে posto টা মিক্সির থেকে এরম শিলে বেটে নিলে বেশি ভালো হয়। একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে বেটে নিতে হবে। তো এইখানেই কিন্তু শেষ নয় যে সর্ষে posto দিয়ে নর্মাল মাছ ভাপার মতন করে নিলাম, এর মধ্যে একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস পড়বে, যেটা আমরা এই সময়ই পাই, ওরকম একটা ইনগ্রেডিয়েন্টস এই রেসিপিতে ইউজ করব, যার কারণে এটা আরও বেশি স্পেশাল আর ইউনিক। তো আপনারা আগে দেখুন, বুঝতে পারবেন। তো মশলাটা আমি মিহি করে বেটে শিলের মধ্যে নিয়ে নিলাম। তার সঙ্গে যেটা আমি এর মধ্যে দেব সেটা হচ্ছে কাঁচা মিঠে আম। তো অনেকেই ভাবতে পারেন কাঁচা মিঠে আম দিয়ে mach vhapa. তো আপনারা যারা আগে কখনো এরকম মাছ দিয়ে, মাছের সঙ্গে এরকম কাঁচা আম দিয়ে ভাপা খাননি, একবার খেয়ে দেখতে পারেন। আমি আশা করি আপনারা এর ফ্যান হয়ে যাবেন।
এখানে আমি একটু কাঁচা মিঠে আম নিয়েছি, ওই জন্য পুরোটা দেবো। তো এটা যেহেতু টক হয় না অতটা, ওই জন্য পুরোটা দিচ্ছি। আপনারা যদি নর্মাল এমনি আম টক আম নেন সেক্ষেত্রে কিন্তু পুরোটা দিলে বেশি টক হয়ে যাবে, তো সেটা বুঝে আপনাদের দিতে হবে। আপনারা যদি হালকা একটু টক টক ভাব চান সেক্ষেত্রে এই কাঁচা মিঠে আমের সঙ্গে সামান্য একটু টক আমও দিতে পারেন। এটাকে একদম মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, আটিটাকে সরিয়ে দিলাম। এই গেল আমার মেইন দুটো ইনগ্রেডিয়েন্ট। আর এখানে আরও যেটা হচ্ছে, দুটো মোটা কোয়ার দুই কোয়া মতন রসুন আমি এর মধ্যে থেতো করে দেব। এতে করে এর মধ্যে না খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো ওটা মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু থেতো করে দিলেই হবে। বাটাবাটির কাজ শেষ, এবারে আসবো মূল রান্না। এরকম একটা বড় সাইজের স্টিলের টিফিন বক্স নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা মিঠে আম, তার সঙ্গে সর্ষে posto কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে দিচ্ছি রসুন থেতো করে যেটা নিলাম সেটা, তার সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি কেননা সর্ষেটাও নুন দিয়ে বেটেছি, তার সঙ্গে হলুদের গুঁড়ো দিলাম, খুবই সামান্য একটু চিনি দিচ্ছি, এটা অপশনাল। আর দিয়ে দেবো জল বেশ খানিকটা, জল না দিলে বেশি ঘন হয়ে যাবে, অল্প করে জল দিতে হবে। একটু মিক্স করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একটু আর একটু জল, মানে এটা কেননা মনে হচ্ছে একটু বেশি ঘন হয়ে যাবে সেই জন্য। তো জলটা দিয়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল। দেখুন, আপনারা যদি মনে করেন যে এটার গ্রেভিটা আরও ঘন রাখতে চান সেক্ষেত্রে আপনারা না এর মধ্যে জলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তো উপর দিয়ে এবারে কাঁচা সর্ষের তেল, যেটা অবশ্যই দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই মাছ ভাপাটা পুঁটি মাছ, মোরলা মাছ দিয়ে তো খুবই ভালো লাগে। তাছাড়া আপনারা পার্শে মাছ বলুন, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ, রুই মাছের পেটি, এসব দিয়ে ভীষণ ভালো লাগে। সমস্ত যে কটা মাছ বললাম সমস্ত মাছ দিয়েই এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর এখন আমের সিজন, আর কাঁচা মিঠে আম আপনারা বাজারে পেয়েই যাবেন। তো আপনারা যারা একটু অন্য রকমের কিছু ট্রাই করতে ভালোবাসেন, পরিবারের সবাইকে খাওয়াতে ভালোবাসেন, একটু স্পেশাল কিছু বানিয়ে খাওয়াতে, তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন, মাছটা আমি সুন্দর করে এর সঙ্গে এরকম করে মেখে একটু ডুবিয়ে দিলাম। এবারে উপর দিয়ে আর একটু তেল দিচ্ছি, এটা চাইলে নাও দেওয়া যেতে পারে। তো একটু এবারে এটাকে ঢাকা দিয়ে আমি স্টিম করব। দেখুন, এরকম জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এটা আমি বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে যেটা লিডের মধ্যে একটা ফুটো আছে সেটাও আমি টিস্যু দিয়ে এটাকে বন্ধ করে দেব। আর এটাকে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতন স্টিম করলেই হয়ে যাবে। যেহেতু এটা ছোট মাছ অত সময় লাগবে না, তো এটাকে স্টিম করে একদম নামিয়ে নেব।
এর সঙ্গে শুধু একটু গরম গরম ভাত হলে বাস, আর কিচ্ছু লাগে না। তো আপনারা এটা একদম বানিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, ভীষণ ভালো লাগবে। তো বার এই বছরে আপনারা এই আম দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে যারা এখনও প্লিজ সাবস্ক্রাইব করেনি করবেন। ভালো খান, সুস্থ থাকুন।